আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন নদীর পাড়ে কত সুন্দর সুন্দর লাউয়ের চাষ করছে। এই দেখেন কত বড় বড় লাউ, এই দেখেন এরকম প্রচুর লাউ। এই লাই যাতে পোকা নষ্ট না করতে পারে এজন্যই দেখেন টব দিয়ে এর ভিতর মেডিসিন দেয়া, সব পোকা, এই যে পোকাগুলো সব ওই যে মারা গেছে, ওই যে দেখেন মারা গেছে। অনেক লাউ, লাউ তো আজকে আরো কাইটে ফেলছে। এই দেখেন কত বড় বড় লাউ, ওই দেখেন কত লাউ, এই যে লাউ, প্রচুর লাউ। এই চিত্রা নদীর ঘাটের উপরে সব লাউ গাছের চাষ। এই যে কত সুন্দর সুন্দর লাউ, এই দেখেন বন্ধুরা, লাউগুলো জালিও আসতেছে, এই দেখেন, এই যে সব লাল জালি। লাউ আরো কাইটে ফেলছে, 100-150 লাউ হয় এই টালে, প্রচুর লাউ হয়। এই হচ্ছে চিত্রা নদী, নড়াইলের ঐতিহ্যবাহী চিত্রা নদী। আপনারা হয়তো নড়াইলের নাম শুনছেন, আরো শুনছেন নড়াইলের চিত্রা নদীর কথা। এই হচ্ছে চিত্রা নদী, বড় এরিয়া চিত্রা নদী। এই দেখেন চিত্রা নদী, চিত্রা নদীর পাড়, আর এই পাড়ে হচ্ছে লাউয়ের চাষ করছে। কত সুন্দর সুন্দর লাউ, একদম দেশি লাউ তো, খাইতেও খুব সুন্দর। এই লাউগুলো খাইতেও খুব সুন্দর, খুব মিষ্টি, সুন্দর লাউ।